দশ হাজার আমার আরেকজন ভাইয়া দিলা তিন হাজার সিরাজ উদ্দিন ভাইয়া তিন হাজার ভয়েল্লা এখন আরো তিন হাজার আমার জেলা পরিষদ ভাইয়া দশ ব্যাগ সিমেন্ট দিছেন আল্লাহ দুই ব্যাগ দুই ব্যাগ করিয়া আপনার বন্ধকলে হকলে টোটাল ভাই চাল্লিশ বেগ সিমেন্ট দেবা আল্লাহ এবারে আমার লাস্ট আল্লাহ জেলা পরিষদ বইয়া দশ বেগ দিয়ে ফাঁচাল্লিশ ফুরাই রব্লা আল্লাহ আমার ভাইয়া তোর সদকা রাত্রে কবুল ঘর মাও এই মজলিশ রবু ভকর ইমান দেও হজরতে উমর শক্তি দেও আল্লাহ তুমি আবুল্লাহিনে আবু ভকর ই রিমান দেও আল্লাহ হজরতে আলী রাধি আল্লাহ গুতাল আনগুর মতো বীর ভনয়া দেও হজরতে উসমান কনির আধি আল্লাহ গুতাল আনগুর মতো আর দৌলত দেও আল্লাহ যে খাওয়া দেওয়া করলাম আল্লাহ আমার ভাইয়া তোর বাড়িতে খয়ের বরকত দেও অত সুন্দর করি মেহমানদারি করছেন দে ভাইয়া আল্লাহ আল্লাহ আপনার বন্দা বান্ধী তোর নে কাহাতে তৈরি বা করিয়া দেও দুয়ার কথা কইজন বিভিন্ন নেক নিয়ত লুই আল্লাহ আল্লাহ আমার বাক ভাই হকল নেক নিয়ত রে ঘুরা দেও আই আল্লাহ আল্লাহ মা বাস স্ট্যান্ডি সব রাতাবাড়ি আল্লাহ মুরব্বী হকল রায়া জমিন থেকে উঠাইয়া আমরা রে আল্লাহ বেয়া তৈরি করিও না আমরা রে বে সাহারা করিও না সব দেখিয়া সৌকে দেখতে আর না রে বাহ খান আমরার গুনার কারণে এলিম আল্লাহ মানুষ আমরা গ্যাস থাকি হরাইয়া নিও না আমরা গুনার কারণে আমরা সম্মানী মাই রে অসম্মানী করিও না রপুল্লা আল্লাহ আল্লাহ আমার যত ভাই প্রাণ কুলিয়া দিল দিয়ে সাহায্য করলা আল্লাহ আমার ভাই এই তোর সাহায্য রে কবুল আর মঞ্জুর ফরমাও আই আল্লাহ ইতা ভাই অকল সদকা দেনে ওয়ালার জিন্দা মুর্দা অকল রে আপনি করিয়া দেও পড়াশোনার যদি টানতানোর হরুতা মুরুতা তা কইন আল্লাহ আকলে সলিম দান ফরমাও জেহনে জেকি কওতে হাফিজ আপনি নসিব ফরমাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমার মুর্শিদে বড় আল্লামা সাহেব কিবলা পুলতলি রহমতুল্লাহ আলহির দরজারে বুলন ফরমাও উলামায় আলোচনা তোর জমা তোর বুকুর বেদনারে হরাইয়া দাও দিনে রাইতে যারা জমিনে তোমার অভিভাব দিনে দেয় লাইতরা কোরআনর خدمت করদা সাচ্চা নিয়ত লইয়া আল্লাহ এরার বুক রি আর সাহস বাড়াইয়া দেও এরার দিল নবীর मोहब्बत রে ঢুকাইয়া দেও তাকওয়া বেশি বেশি ভিতরে হেরাইয়া দেও আল্লাহ আপনার ডোর রাখনা রবিবর मोहब्बत দি আল্লাহ ईमानदार হলর সিনারে রেজিস্টার করিয়া দাও রব্বুল আলমিন আজকের ওয়াজ মাহফিলের যুবক বয়েন্টরে আল্লাহ আপনার কুদরতের পাওয়াটা মিড়িকা দি ছাইয়া দিয়ার আল্লাহ আল্লাহ আমার বাইন নি আল্লাহ আথমার রহমতর নৌকার নৌকাত জাগা দাও বছরে বছরে ওলা খান সুন্দর করি বড়ো আত নসিরত করে আর করার তহবিক দেও আখের মমতের সময় আমরা কলমা নসিব করিয় ইমান উপরে আমরা কাতিমা বিল ফাইল করিয় সল্লাল্লাহ ও আলম ইল করিম ওয়া আলিহি ওয়াসা বিহী আজমান আমিনামিনা